সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। কৃষি তথ্য সার্ভিসের বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন 5 সেপ্টেম্বর 2024। আবেদন করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা প্রবেশ করে আবেদন করতে পারবেন। www.ais.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম এবং বেতন রেঞ্জ। সহকারী সম্পাদক গ্রেড 12, বয়স 30, পদের সংখ্যা একটি পদ খালি আছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে, experience in journalism and literary background. Then হচ্ছে কম্পোজিটর। কম্পোজিটরের ক্ষেত্রে বেতন গ্রেড হচ্ছে 16, একটি পদ খালি আছে। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতি সম্পন্ন প্রেসে 2 বছরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এবং ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট গ্রেড 16, 30 বছর এবং একটি পদ খালি আছে। এক্ষেত্রে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রুফ রিডার বেতন গ্রেড 16, বয়স পূর্বের ন্যায়, দুটি পদ খালি আছে। এক্ষেত্রে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতি সম্পন্ন প্রেসে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। প্রেরক বেতন গ্রেড 16, 30 বছর বয়স সীমা এবং দুটি পদ খালি আছে। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পেইন্টার বেতন গ্রেড পূর্বের ন্যায়, বয়স পূর্বের ন্যায়, একটি পদ খালি আছে। এসএসসি পাস 2 বছরের কমার্শিয়াল আর্ট এবং পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কার্পেন্টার বেতন গ্রেড 16, একটি পদ খালি আছে। অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। ডাকরুম সহকারী বেতন গ্রেড 18, বয়স পূর্বের ন্যায়, একটি পদ খালি আছে। এসএসসি পাস যে কোনো খ্যাতি সম্পন্ন সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলার অধিবাসীগণ আবেদন করতে পারবেন। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। আরো কিছু দেওয়া আছে, আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।